রাজ্যের শীতের আমেজ বেশ ভালোই চলছে। ডিসেম্বরে বেশ মনোরম পরিবেশ উপভোগ করছেন শহর Kolkata থেকে শুরু করে বিভিন্ন জেলার মানুষ। তবে এই শীতের আমেজ কি স্থায়ী হবে? মানে সামনেই তো Christmas, আর তারপরেই বর্ষবরণ, যাকে বলে একেবারে আকাশে বাতাসে ফেস্টিভ মোড। কিন্তু এখন কথা হচ্ছে যে আবারও এই ফেস্টিভ মোডে কোনো রকম সিস্টেম তৈরি হবে না তো, বৃষ্টি হবে না তো? এই ফেস্টিভ সিজন বা তার আগে ও পরে শীতের এই হিমেল পরশ থাকবে কি? এ নিয়ে কি বলছে আবহাওয়া দফতর, সেই আপডেটই আপনাদেরকে দেব। সোমবার আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে যে আপাতত সাত দিন এইরকমই থাকবে আবহাওয়া, চলবে শীতের আমেজ। উত্তরবঙ্গে দার্জিলিং সহ চার জেলায় কুয়াশার দাপট থাকলেও দক্ষিণে আকাশ থাকছে পরিষ্কার। তাপমাত্রার বড় সড় কোনো পরিবর্তন এই মুহূর্তেই নেই। দার্জিলিংয়ে সেক্ষেত্রে দাঁড়িয়ে পাঁচ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি টেম্পারেচার রয়েছে, আর দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে দশ ডিগ্রির কাছাকাছি থাকছে সর্বনিম্ন তাপমাত্রা। হাওয়া অফিস বলছে যে উত্তর পশ্চিম শীতল হাওয়া এই মুহূর্তে অবাধে বইছে, দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে শীতের আমেজ। চলতি সপ্তাহে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। Kolkata য় আপাতত দিন সাতেক চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে তাপমাত্রা। মঙ্গলবার শহর Kolkata ও পার্শ্ববর্তী এলাকায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাভাবিকের চেয়ে কিন্তু প্রায় এক ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কম। এবার যদি উত্তরবঙ্গে নজর রাখি, উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় থাকছে কুয়াশার দাপট। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট থাকবে, যার জন্য দৃশ্যমানতা কিন্তু কোথাও কোথাও দুশো মিটার পর্যন্ত নামতে পারে। পার্বত্য এলাকায় কুয়াশার সম্ভাবনা বেশি থাকছে। আপাতত শুষ্কই থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া, বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই। এই নিয়ে কি বলছেন আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস, শোনাব আপনাদের।
আবহাওয়াই থাকবে। আর রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা আগামী কয়েকদিনে সমস্ত জেলাতেই খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। আগামী সাত দিনেই প্লাস মাইনাস এক ডিগ্রির মধ্যেই থাকবে। আর আগামী সাত দিন পর্যন্তই এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে সব সব জেলাতেই তাপমাত্রার কোনো তেমন কোনো হেরফের হবে না। স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি কম যেমন চলছে এরকমই চলবে। কারণ এখন আমাদের উত্তর উত্তর পশ্চিম থেকে যে ঠান্ডা এবং শুষ্ক বাতাস যেটা সেটা প্রবাহিত হচ্ছে সেটা থাকবে। আর এই সময়ে যেটা আমাদের দিনের দৈর্ঘ্য কমতে থাকে এবং রাত্রের দৈর্ঘ্য বাড়তে থাকে, তার জন্যে যে তাপমাত্রা কমে সেই স্বাভাবিকভাবেই যেটা কমেছে এবং সামান্য সামান্য যেটা কমে সেটা কম বেশি হতে থাকবে।
Kolkata তার আর কুয়াশার যেটা ঘন কুয়াশার কোনো সম্ভাবনা নেই, তবে হালকা কুয়াশা কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এইসব জেলাগুলোতে খুব সকালের দিকে হালকা কুয়াশা হতে পারে, তবে বেশিরভাগ জায়গাতেই শিশিরের সম্ভাবনাই বেশি। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও আগামী চব্বিশ ঘন্টা বা তার পরবর্তীতে ন্যূনতম তাপমাত্রা যেমন আগামীকাল পনেরো ডিগ্রিতে কাছাকাছি থাকার সম্ভাবনাই রয়েছে এবং আগামী দু তিন দিনে চোদ্দো থেকে পনেরো এর মাঝামাঝি থাকার সম্ভাবনা। তারপরে সামান্য একটু বাড়তে পারে, তবে সেটাই চোদ্দো থেকে ষোলো আগামী সাত দিনের মধ্যে কলকাতার আশেপাশে এরকমই চোদ্দো থেকে ষোলো রেঞ্জেই থাকবে। আর প্রধানত পরিষ্কার পরিষ্কার আকাশেই থাকবে, কোথাও কোথাও হালকা কুয়াশা সকালের দিকে, মানে হালকা শিশির মতো পড়তে পারে সকালের দিকে।
কোনো সিস্টেম এই মুহূর্তে?
এখন আমাদের কোনো সিস্টেম কিছু নেই। এখন আমাদের যেটা স্বাভাবিক বাতাসের গতিবেগ, বাতাসের যেটা থাকে সেরকমই রয়েছে। যেমন আমি বললাম যে বাতাসের প্রবাহ যেমন থাকে সেরকমই রয়েছে। উত্তর উত্তর পশ্চিম দিক থেকে বাতাসের নিম্ন স্তরে আমাদের রাজ্যে প্রবাহ রয়েছে,
যারা শীতকে উপভোগ করতে পছন্দ করেন তারা কিন্তু এই সময়ের জন্য অপেক্ষা করেন। আমরা গত বছরে দেখেছিলাম যে এই রকম সময় দাঁড়িয়েও কিন্তু একের পর এক সিস্টেম তৈরি হয়েছিল, যার জন্য ছিটে ফোটা বৃষ্টি হয় পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি। তো এই ফেস্টিভ মুডে এইবার যে আপডেট হাওয়া অফিস দিচ্ছে এই বছরের জন্য, যে চিন্তার কোনো রকম কোনো কারণ নেই, এই শীতের আমেজ কিন্তু এই মুহূর্তে থাকছে, তার কারণ নতুন করে কোনো সিস্টেম কিন্তু নেই। আমরা যদি দক্ষিণবঙ্গের দিকে নজর রাখি, দক্ষিণবঙ্গের যে পশ্চিমের জেলাগুলো রয়েছে সেখানে টেম্পারেচার প্রায় দশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে কুয়াশার দাপট সেরকম ভাবে থাকছে না। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং এর টেম্পারেচার প্রায় পাঁচ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই সময়টা অনেকেই দার্জিলিং বেড়াতে যেতেও পছন্দ করেন। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু যে পার্বত্য এলাকাগুলো রয়েছে সেই সেই সমস্ত জায়গায় কুয়াশার দাপট বেশ ভালোই থাকবে। অর্থাৎ সব মিলিয়ে এই মুহূর্তে একটা মনোরম যে শীতের আমেজ, সেই শীতের আমেজ উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গের ক্ষেত্রেই থাকছে। দুই বঙ্গের কোথাও আপাতত বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই। আর এই দিন সাতেক টেম্পারেচার এইরকমই থাকবে, অর্থাৎ এই দিন সাতেক শীতটাকে বেশ ভালোভাবেই কিন্তু উপভোগ করা সম্ভব হবে। যেহেতু এই মুহূর্তে নতুন কোনো রকম কোনো সিস্টেম নেই, তাই জন্য বৃষ্টিরও কোনো রকম সম্ভাবনা নেই। আর উত্তরবঙ্গে যে কুয়াশার দাপটের কথা আপনাদেরকে বললাম, সেই দাপট কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যে মুহূর্তে রোদ উঠতে শুরু করবে সেই কুয়াশার দাপটও কেটে যাবে। তবে কুয়াশার দাপট বেশি থাকার জন্য বেশ কিছু জায়গায় দৃশ্যমানতা প্রায় দুশো মিটারের কাছাকাছি নেমে আসবে। সুতরাং যারা সেই সময় ড্রাইভ করবেন খুব সাবধানে ড্রাইভ করবেন, হেডলাইট অন করে ড্রাইভ করবেন। কি থাকছে আবহাওয়া আগামী কয়েকটা দিনের জন্য আরো একবার শোনাবো হাবিবুর রহমান বিশ্বাসের কথা।
আবহাওয়াই থাকবে। আর রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা আগামী কয়েকদিনে সমস্ত জেলাতেই খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। আগামী সাত দিনেই প্লাস মাইনাস এক ডিগ্রির মধ্যেই থাকবে। আর আগামী সাত দিন পর্যন্তই এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে সব সব জেলাতেই তাপমাত্রার কোনো তেমন কোনো হেরফের হবে না।
স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি কম যেমন চলছে এরকমই চলবে। কারণ এখন আমাদের উত্তর উত্তর পশ্চিম থেকে যে ঠান্ডা এবং শুষ্ক বাতাস যেটা সেটা প্রবাহিত হচ্ছে সেটা থাকবে। আর এই সময় যেটা আমাদের দিনের দৈর্ঘ্য কমতে থাকে এবং রাত্রের দৈর্ঘ্য বাড়তে থাকে, তার জন্যে যে তাপমাত্রা কমে সেই স্বাভাবিকভাবেই যেটা কমেছে এবং সামান্য সামান্য যেটা কমে সেটা কম বেশি হতে থাকবে। Kolkata তার আর কুয়াশার যেটা ঘন কুয়াশার কোনো সম্ভাবনা নেই, তবে হালকা কুয়াশা কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং এইসব জেলাগুলোতে খুব সকালের দিকে হালকা কুয়াশা হতে পারে, তবে বেশিরভাগ জায়গাতেই শিশিরের সম্ভাবনাই বেশি। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও আগামী চব্বিশ ঘন্টা বা তার পরবর্তীতে ন্যূনতম তাপমাত্রা যেমন আগামীকাল পনেরো ডিগ্রিতে কাছাকাছি থাকার সম্ভাবনাই রয়েছে এবং আগামী দু তিন দিনে চোদ্দো থেকে পনেরো এর মাঝামাঝি থাকার সম্ভাবনা। তারপরে সামান্য একটু বাড়তে পারে, তবে সেটাই চোদ্দো থেকে ষোলো আগামী সাত দিনের মধ্যে কলকাতার আশেপাশে এরকমই চোদ্দো থেকে ষোলো রেঞ্জেই থাকবে। আর প্রধানত পরিষ্কার পরিষ্কার আকাশেই থাকবে, কোথাও কোথাও হালকা কুয়াশা সকালের দিকে, মানে হালকা শিশির মতো পড়তে পারে সকালের দিকে।
কোনো সিস্টেম এই মুহূর্তে?
এখন আমাদের কোনো সিস্টেম কিছু নেই। এখন আমাদের যেটা স্বাভাবিক বাতাসের গতিবেগ, বাতাসের যেটা থাকে সেরকমই রয়েছে। যেমন আমি বললাম যে বাতাসের প্রবাহ যেমন থাকে সেরকমই রয়েছে। উত্তর উত্তর পশ্চিম দিক থেকে বাতাসের নিম্ন স্তরে আমাদের রাজ্যে প্রবাহ রয়েছে।
ওয়েদার আপডেটের পাশাপাশি রাজ্য রাজনীতি থেকে দেশ দুনিয়া সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।